হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পর আবার চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলায় উঠে আমি চলে যাচ্ছিলাম আমাদের জমিতে, কারণ আজকে হবে আমাদের মটরশুঁটি লাগানো। তো জমিতে যেতে যেতে ভাবলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। তো যাই হোক, সকালবেলার ওয়েদারটা দেখতেই পাচ্ছ, চারিদিকে কেমন হালকা কুয়াশা ভাব রয়েছে, আর ওই যে দূরে আমাদের জমি। তো যাই হোক, এই জমি সকালের পরিবেশ, নদীর ধারের হাওয়া আর এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমি চলে যাচ্ছি আমাদের জমিতে। তো যেহেতু সকালবেলা বেশি একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, তাই আমি এখানে একটা শীতের পোশাকও পরে নিয়েছি। তো জানি না কতক্ষণ এটা আমার গায়ে রাখতে পারবো, কারণ একটু বেলা হলেই প্রচন্ড পরিমাণে গরম পড়ে যায়। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এই যে চলে এসেছি আমাদের জমিতে। এই যে পেছনে সাদা জমিটা দেখতে পাচ্ছ, এইখানেই আজকে মটরশুঁটি লাগানো হবে। আমি বললাম না, একটু বেলা বাড়লেই গরম বেড়ে যায়, তো সেই কারণে এসেই আমি শীতের শীতের পোশাকটা খুলে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ সূর্যের তাপ, মানে যত বেলা হবে এরপর আরো বাড়বে। আর এই হচ্ছে সেই মটরশুঁটি যেগুলো আজকে লাগানো হবে। তো দেখতেই পাচ্ছ এখানে মটরশুঁটি বীজগুলো কালকে সারা রাত ধরে ভিজানো ছিল, তো যার কারণে এত সুন্দরভাবে ফুলে উঠেছে আর বীজের দানাগুলো দেখতে সুন্দর লাগছে। তো যাই হোক, বেশি কথা বলবো না, কারণ বেশি কথা বললে বাবা আবার বকা দেবে, কারণ কাজের সময় একদম এসব পছন্দ করে না। তো চলো, বাবা এদিকে দাগ টানছে, মানে চিক টেনে দিচ্ছে যে এখানে লাগানো হবে, আর তারপরে আমি এখানে লাগাবো। তো এখন আমি একাই এসছি, একটু পরে মা আসবে। তো যেহেতু সকালবেলা ঘরে কাজগুলো সারতে হবে, তো এইদিকে মা কাজ সারছে, এই যে আমি চলে এসেছি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেকটাই লাগিয়ে ফেলেছিলাম মটরশুঁটি, কারণ তো যেহেতু আমার ক্যামেরা ধরার এখন কেউ নেই, বা আমার কেউ থাকে না অবশ্য, যা করি আমি একাই করি। তো যতটুকু পারবো তোমাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ এখানে লাইনগুলো কিভাবে লাগিয়েছি প্রত্যেকটাতে মটরশুঁটি। তো এখানে বাবা বলে দিয়েছিল চার থেকে পাঁচ আঙ্গুল ছাড়া লাগাতে, তো আমি সেইভাবেই লাগাচ্ছিলাম। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে দেখো মনাও চলে এসছে। তো জিজ্ঞেস করলাম যে মা কোথায়, বললো যে একটু পরে আসছে। তো যাই হোক, মা আসুক, তারপরে আরো তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করব। তো এখানে আমি মটরশুঁটি লাগাচ্ছিলাম, আর আমার এখানে বাটির বীজ শেষ হয়ে গেছিলো, তো যার কারণে আমাকে মনাকে পাঠিয়েছিলাম বীজ আনার জন্য। আর ওই যে দেখতে পাচ্ছ এখানে মাও চলে এসছে, আর বাবা তার পরের পাটিটা রেডি করছে। আর ওই যে দুটো দেখতে পাচ্ছ সাদা সাদা কতগুলো, তো ওগুলো হচ্ছে বক। তো এখন যেহেতু মানুষের জমিতে চাষ চলছে, মানে সবজি লাগানোর জন্য, তো মাটির নিচ থেকে অনেক পোকা ওঠে, তো সেগুলো খাবার জন্যই বকের পাল চলে এসছে। তো এখানে দেখো মনা বলছে এখন মটরশুঁটি বীজ লাগাবে, তো দেখি ও লাগাতে পারে কিনা। তো ও কোনোদিন লাগায়নি, ও ইচ্ছা হলো যে লাগাবে, তো দেখা যাক ও কি করে। আর এই দেখো সূর্য আস্তে আস্তে বেলা হচ্ছে আর কত বেড়ে যাচ্ছে। তো দেখো এখানে মনা কিভাবে লাগাচ্ছে তোমাদেরও দেখাই। তো এইখানে মনাকে আমি কিছুটা লাগিয়ে দেখিয়ে দিয়েছিলাম যে এভাবে লাগাবি, তো হাতে করে মেপে দেখছে, দিয়ে আমাকে বলছে যে মাসি এক বিদ্যা ছাড়া ছাড়া লাগাবো? আমি বলছি হ্যাঁ তুই তাই লাগা। তো তারপর মা এখানে আমাকে ডাকছে, কারণ সকালবেলা যেহেতু কিছু খেয়ে আসেনি, তো মা এখানে মাঠে চা আর মুড়ি নিয়ে এসেছিলো, তো সেগুলো এখন আমি আর বাবা মিলে খাবো, যেহেতু মা আর মনা বাড়ি থেকে খেয়ে এসছে।
তো এই যে মা আমাকে ক্যানে করে চা দিয়ে দিয়েছে, তো এটা করেই আমি এখন খাবো। আর এইভাবে খাওয়ার মজাটাই আলাদা, যারা গ্রামে থাকে একমাত্র তারাই বুঝবে। তো এদিকে আমরা চা খাচ্ছিলাম, আর এখানে দেখি মনা লাগাচ্ছে। তো মানে মটরশুঁটি বীজ লাগানো দেখে এত হাসি পাচ্ছে। তো দেখো ও এক হাত করে মাপছে আর একটা করে বীজ দিচ্ছে, মানে তখন থেকে এইটুকু লাগিয়েছে, ঠিক আছে। দেখো আমি দেখছি যে ঠিকঠাক লাগিয়েছি কিনা, দিয়ে বললাম পেছনে একটা বীজ ফেলে এসেছিস, দেখো ওখানে বীজটা ফেলে পা দিয়ে চাপা দিয়ে দিয়েছে, সেটাকে তুললাম এবার লাগিয়ে দিলাম। তো দেখো এখানের ওর অবস্থাটা দেখো, এক বিদ্যা করে মাপছে আর একটা করে বীজ দিচ্ছে, মানে সারাদিন ভরে যে কলাইন লাগাবে তার ঠিক নেই। তো যাই হোক, ও যে ফার্স্ট টাইম ট্রাই করছে এটাই অনেক বড় কথা। তো চলো, ও বেশিক্ষণ থাকবে না, যেহেতু স্কুল আছে, আশা করি বাড়ি চলে যাবে। তো তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের একটা পার্টি পুরো কমপ্লিট হয়ে গেছে এবং দ্বিতীয়টা হতে চললো। তো এখানে মা আর মনা মিলে লাগাচ্ছে এবং আমার বাটির বীজ শেষ হয়ে গেছে। তো চলো আমি এক বীজ নিয়ে আসি, তারপরে আবার লাগাবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই হচ্ছে সেই ব্যাগ যেটার মধ্যে বীজ রয়েছে। তো চলো আমি আগে বাটিতে করে নিয়ে যাই।
তো আমি কোনো কাজে যাব আর সেখানে কোনো অকাজ হবে না, এটা না কোনোদিন হয়েছে আর না কোনোদিন হবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি বাটিতে করে মটরশুঁটি বীজগুলো বার করছিলাম আর কতগুলো বীজের দানা মাটিতে পড়ে গেছে। তো যাই হোক, এগুলো এখন কি করা যাবে, একটা একটা করে আমি সারাদিন ভরে খুঁটি। আর দেখো এটার জন্য আমাকে পেছন থেকে মা বকছে যে আমি যেই কাজেই যাই কিছু না কিছু একটা অকাজ ঘটাই। তো যাই হোক, তারপর দ্বিতীয় বাটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো মা এখানে ঢেকে দিচ্ছিল। আর এখানে মনার মুখের অবস্থা দেখো, তোকে বলছিলাম তুই বাড়ি চলে যা, যেহেতু স্কুল আছে। তো মনার বেশ দুদিন ধরে শরীরটা ভালো নয়, ওর গায়ে অ্যালার্জি উঠেছে, তো সেই কারণে বলছে আমি স্কুলে যাব না। তো দেখো এদিকে বাবা আর একটা চিক টেনে দিচ্ছে, তো চলো লাগিয়ে নি, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা। তো মাঝে মনা আমার ফোনটা নিয়ে কিছুটা ভিডিও করে দিয়েছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমাদের চারটে পার্টি পুরো কমপ্লিট হয়ে গেছিলো, এটা হচ্ছে পাঁচ নম্বর পার্টি, এটা হলেই শেষ হয়ে যায়। তো যাই হোক, আমাদের কাছে আর বেশি বীজ ছিল না, মায়ের বাটিতে যে কটা বীজ দেখতে পাচ্ছ ওই কটাই রয়েছে। তো আমাদের বীজে শর্ট পড়েছে, তো সেই কারণে দেখো একটুর জন্য হয়নি, মানে চার লাইনের মতো হয়নি। তো আমি এখানে মা যে কটা বীজ লাগাচ্ছে আমি দাঁড়িয়ে রয়েছি, আর ওইদিকে মোনাকে পাঠিয়েছি আমাদের ওই সামনের জমিতে, এখানে দাদাদের জমিতে দাদারা মটরশুঁটি লাগাচ্ছে, দাদার বৌদি মিলে। তো ওকে বলা হয়েছে দু মুঠের মতো বীজ আনতে, আর ওর কাণ্ড দেখো, এক বাটি গামলা ভরে নিয়ে বীজ নিয়ে চলে এসেছে, ঠিক আছে। তো আমাদের পরিমাণ মতো নিয়ে আমরা লাগাতে শুরু করেছি। আর দেখো তাদের বীজগুলো যেহেতু ওরা ভেজায়নি, তো সেই কারণে আমার শুটকা শুটকো ওদের বীজগুলো। আহ তো চলো কিছু করার নেই, এগুলো এখন লাগিয়ে দিই, কারণ এটুকুর জন্য তো আর রাখা যাবে না। তো তারপর আমাদের মটরশুঁটি লাগানো শেষ হয়ে যায় এবং বাড়তি মটর বীজগুলো মোনাকে বলা হয় ফেরত দিয়ে আসতে দাদাদের। তো ওই যে দেখতে পাচ্ছ দাদার বৌদি মিলে লাগাচ্ছে। তো যাই হোক, আমাদের মটরশুঁটি লাগানো কমপ্লিট, মা এখানে ঢেকে দিচ্ছে। তো এরপরে যাও বাড়ি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। জানি আমার ভিডিওতে তেমন কিছু তোমরা দেখতে পাবে না, কারণ যেহেতু আমি একটা সাধারণ গ্রামের মেয়ে, তো এরকম সাধারণ ভিডিওই আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাপোর্ট করে পাশে থেকো। তো এখন আমি আর মনাই যাচ্ছি বাড়িতে। আর এই সাইডে দেখতে পাচ্ছ যে লাল আলু জমিটা, এটা হচ্ছে আমাদের। তো জানি না এবছর কেন কি হয়েছে, বৃষ্টির কারণে হয়তো লাল আলুর পাতাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও।